আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। যারা খাননি তারা আমার মতো অবশ্যই একদিন ট্রাই করবেন। আর দেখতে পেলেন আমি রসুন দিয়েছি, আর দেশি রসুন এটা, সেজন্য দেখালাম। এক মুঠোর একটু বেশি দিয়েছি, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজ আমি এক মুঠো দিয়েছি, কাঁচামরিচ আমার আমি আমার স্বাদ মতো দিয়ে নিলাম। দিয়ে লবণ দিয়েছিলাম, তেল দিয়ে একটু ভেজে টাকি মাছ তিনটা দিয়ে দিলাম। আর এই অসাধারণ ভর্তাটার জন্য এই ফুলকপি অবশ্যই লাগবে। কে কে এই ফুলকপির ভর্তা এইভাবে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। আর যারা ভর্তা এভাবে করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করবেন, অনুরোধ থাকলে আপনাদের কাছে। খেতে কিন্তু খুবই মজা হয়, আমাকে যদি বিশ্বাস করেন অবশ্যই একদিন করে খাবেন, তারপরে কমেন্ট করবেন। যাই হোক, ফুলকপি দিয়ে একটু নেড়ে নিয়ে আমি পানি দিয়ে দিলাম একটু, মানে ফুলকপি সেদ্ধ হতে যেটুকু লাগে সেটুকু আমি দিয়ে নিলাম। দিয়ে ঢাকনা দিয়ে নেড়ে দিব, একটু নেড়েই তো ঢেকে দিয়েছিলাম। আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি আপনাদের বোঝানোর জন্য, মানে হ্যাঁ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যাই হোক, বুঝতে কোনো সমস্যা হবে না আশা করি। আর এইভাবে একটু মাছ কপি যখন সেদ্ধ হয়ে যাবে ভালো করে, তখন আমি এরকম করে যে কাঁটাগুলো বেছে ফেলে দিব। আপনারা চাইলে মাছ প্লেটে উঠিয়ে নিয়েও কাঁটা বেছে ফেলতে পারেন। আর এই টাকি মাছটা দিয়ে ভর্তা করলে বেশি মজা হয় সম্ভবত। যাই হোক, আমি টাকি মাছ দিয়ে এই ফুলকপি যখন শীতের সময় আসে এইভাবে ভর্তা করে নিই। আর এই ফুলকপিগুলো আমার বাড়ির, আমি দেখিয়েছিলাম। আর এইভাবে একটু হালকা করে প্রেস করলেই সুন্দর হয়ে ভর্তা হয়ে যায়। আর এই সুলনি দিয়ে ভর্তা করতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি ভর্তার মেশারও ব্যবহার করি, আপনারা চাইলে ওটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা দিয়ে ভর্তা করলে কড়াই একটু লেগে লেগে গেলে বেশি ভালো হয়। এই তো মাছগুলোর কাটা আমি এইভাবে বেছে ফেলে দিলাম। আমার কাছে এইভাবে কাটা তুলতে বেশি সুবিধা মনে হয়, তাই তুললাম। কালারটা যখন এইভাবে এরকম হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলব। যাই হোক, এরকম ভর্তা থাকলে অন্য কোনো তরকারির আর প্রয়োজন হয় না বা হবেও না আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।